আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছেন আজকে?
আমরা আসছি হলো ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত থেকে, যে বেগম জিয়ার জানাজা শরীক হওয়ার জন্য।
জি।
আসার উদ্দেশ্য হলো উনি একজন ভালো মানুষ ছিলেন, ওনার জানাজাটা পড়ার জন্য আমার খুব আগ্রহী জেগেছে যে উনি তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, এদেশের এদেশের মানুষের প্রধানমন্ত্রী ছিলেন, এদেশের কল্যাণের প্রধানমন্ত্রী ছিলেন। এই জন্য আমার খুব মনের আবেগ ধরে রাখতে পারি না বিধি আমি এখানে তার জানাজা পড়ার জন্য আসছি এই সংসদ ভবনের এখানে। আর কিছু?
আচ্ছা, তার যখন আ মৃত্যুর খবরটা শুনেন, সেই সময় আপনার কেমন অনুভূতি হয়েছিল?
তার মৃত্যুর খবর শুনে আসলে আমরা খুবই হতবাক, আমি নিজেই হতবাক হয়ে গেছি যে উনি এত দ্রুত এত তাড়াতাড়ি আমাদের ছেড়ে চলে গেছেন, আমরা এটা কখনো মেনে নিতে পারি নাই। আসলে উনি মরে যাওয়ার কোনো কথা ছিল না, ওনাকে বিভিন্ন রাজনৈতিক মানে দলে বিভিন্ন হামলায় বিভিন্ন মামলা দিয়ে ওনার শরীরটাকে মানে পুরোটাই সুস্থ অসুস্থ করে ফেলেছে। সেই ক্ষেত্রে উনি আমাদের ছেড়ে মানে যাওয়ার যে সময় যাওয়ার কথা ছিল না সে সময় চলে গেলেন। তাই আর কি বলবো যে ওনার জন্য আসলে আমার খুব মানে মানে মনে অনেক কষ্ট হচ্ছে যে আমাদের এত এত দিনের একজন প্রধানমন্ত্রী আমাদের ছেড়ে চলে গেছে। আল্লাহ ওনার রুহের আত্মার কামনা করছি, ওনার ওনার জন্য দোয়া করছি যাতে আল্লাহ ওনারে সকল কিছু মাফ করে দিয়ে যেন বেহেশত নসিব করে, সেই জন্য আল্লাহর কাছে দোয়া করি, সব সময় দোয়া করবো ইনশাল্লাহ।
উনার মতো একজন প্রধানমন্ত্রীর জানাজায় উপস্থিত হতে পেরে আপনার নিজের কাছে কেমন লাগছে?
আমি সত্য কথা বলতে কি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় পড়ার জন্য আসার যে মানে এত এত ভালো লাগতেছে যে এত মানুষের সমাগম, এত নেতা নেত্রীদের সমাগম হচ্ছে যে যা দেখে মানে আমার মন মনে হচ্ছে যে আমি নিজেই কেঁদে দিই, কিন্তু আসলে ওনার জন্য অনেক ইয়ে হয় যা মুখে ভাষা বলতে আমার খুব কষ্ট হচ্ছে। এই দেশের সকল মানুষের কাছে দোয়া করি যাতে ওনার জন্য দোয়া করে আল্লাহ যাতে ওনারকে বেহেশত নসিব করে, সেজন্য আমরা সকলের কাছে দোয়া করব, আল্লাহর সৃষ্টিকর্তার কাছে দোয়া করব।
সব জায়গায় থেকেই তো এখানে মানুষ আসছে। আপনার ধারণা মতো মানে কেমন মানুষ এখানে উপস্থিত হয়েছে আপনার মতে?
মানে কত কেমন মানুষ হতে পারে?
আল্লাহর অশেষ মেহেরবানি, আল্লাহর রহমতে, আল্লাহর কুদরতে প্রায় না হলেও তো মনে করেন যে মুখে তো মানে অঙ্কতে তো বলা সম্ভব না। আল্লাহর অশেষ মেহেরবানি, আল্লাহর কুদরত, প্রচুর মানুষ এসেছে সারা বাংলাদেশ থেকে। আসলে সবাই ভালোবাসার টানেই আসছে। ওনার
তারপরও ধারণা অনুযায়ী মানে কেমন হতে পারে?
আপনার কি মনে হয়?
ধারণা অনুযায়ী তো ভাই প্রায় দুই চার পাঁচ লাখ তো হবেই ইনশাল্লাহ, আরো বেশি হতে পারে, যেটা আমি আমার ধারণা আমি ওটাই বলছি, আরো বেশি হতে পারে ইনশাল্লাহ, এই আর কি।
ঠিক আছে।
হ্যাঁ।